সমরেশ ভাই, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, এটা হচ্ছে one piece, two piece, three piece এবং পার্টি ড্রেস তৈরি করে থাকি। এটা সরাসরি ফ্যাক্টরি থেকে এসে আপনার কাস্টমাররা আমাদের কাছ থেকে নিতে পারে। একটা মাল, এটা ইন্ডিয়ান মাল, কিন্তু এখানে সবকিছু রেডি হচ্ছে।
এটা কি সেট ভাই?
এটা গারারা আর কি, এটা প্যান্টটা হবে।
এটা গারারা সেট তৈরি করতেছেন তাই না?
জি জি, এটা তৈরি করতেছি। আমাদের যত gharara one piece, two piece, three piece এবং সারারা সব কিছু তৈরি করি এখানেই। এটা থ্রি পিস হবে।
আচ্ছা ওকে,
এই একটা কালার এটার দেখেন, এটা হচ্ছে ওড়না।
আচ্ছা এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার।
জি, এটা ওড়না, এটা।
প্রতিদিন একটা থেকে দুইটা করে ডিজাইন আপনাদের নামে, তাই না?
জি সমরেশ ভাই, এই যে আমাদের গোডাউনটা একটু দেখান আপনার দর্শকদের জন্য। দেখেন অসংখ্য মাল মাল আছে আমাদের এখানে, মালের কোনো অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
আচ্ছা, এটা হচ্ছে আপনার গোডাউন। আচ্ছা ওকে, আজকের ভিডিওতে কতগুলো ডিজাইন দেখাবেন?
আজকে ভিডিওতে কিছু ডিজাইন দেখাবো এবং অনেক ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না। এক
তো সুপ্রিয় দর্শক, বরাবরের মতো টোয়েন্টি টোয়েন্টি Vlogs আজকের এই সন্ধানে আপনাদেরকে স্বাগতম। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে ladies readymade one piece, two piece gown, sharara, gharara, party dress, three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। দর্শক, এই মুহূর্তে রয়েছি রূপরেখা ফ্যাশন হাউসে। তাদের হচ্ছে লোকেশন ঢাকার মিরপুর, এটি হচ্ছে তেরো নং সেক্টরের আট নম্বর রোডের আট নম্বর বাসা।
আট নম্বর বাসা। জি,
তো আজকের ভিডিওর মাধ্যমে তাদের এখানকার এই কালেকশনগুলো দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন তাদের এদিকে হচ্ছে কাটিং এর কাজ চলতেছে এবং এদিকে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ চলতেছে। অর্থাৎ তাদের যত কাজ এখানেই কমপ্লিট করা হয় এবং তারা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকে। যারা ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং যারা হচ্ছে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন এবং যারা নতুন নতুন সন্ধান পেতে চান আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো হাসান ভাই, আমাদের যারা দর্শক রয়েছে আপনাদের কাছ থেকে পাইকারি নিতে হলে মিনিমাম কত টাকার বা কত পিস মাল পাইকারি নিতে হবে?
ঘটনা হচ্ছে আমরা কিছু থ্রি পিস হচ্ছে শুধু ফ্রি সাইজ বানাই, ওটা আপনার দুই পিস তিন পিস করে দিলেও আমরা পাইকারি দিব, কিন্তু যেটা ছয়টা সাইজ বানাই ওটা ছয় পিস করে নিতে হবে।
আচ্ছা ওকে ওকে আচ্ছা, তো এক এক করে এই সপ্তাহের আপডেট ডিজাইনগুলো একটু আমাদেরকে দেখান।
জি সমরেশ ভাই, ডিজাইন আরো অনেক আছে, তো হালকা কিছু দেখাই, সব তো ডিজাইন একবারে দেখানো সম্ভব না, কিছু ডিজাইন দেখাই।
ওকে
ভাই, এই ডিজাইনগুলা সম্পূর্ণ কাজ হয়ে ইন্ডিয়া থেকে হয়ে আসছে।
আচ্ছা, এর সম্পূর্ণ কাজ ইন্ডিয়া থেকে হয়ে আসছে।
জি, এটা থ্রি পিস হবে, এটা নিচে হবে গারারা সেট, আর ওড়নার কাজ আছে এবং বডিতে অল ওভার কাজ।
আচ্ছা ওকে ওকে
তো এগুলো আমরা এখানে কমপ্লিট করেছি, এখানে সেলাই করেছি, এখানে হয়েছে।
আচ্ছা, মানে সেলাই কাটিং এখানে হয়।
জি, সেলাই কাটিং প্লাস আস্তর এখানে দেওয়া হয়েছে।
ওকে ওকে, এটা হচ্ছে নায়রা কাট ড্রেস, বডির অংশ এটা।
জি জি জি, এটাও চারটা কালার হবে।
ওকে, চারটা কালার হবে।
তো একটা কালার দেখাচ্ছি, হচ্ছে গারারা এটা।
এটা হচ্ছে গারারা সেট।
জি জি, দেখেন গারারাও কাজ আছে, খুব সুন্দর গারারা।
ওকে ওকে, দেখেন এটা হচ্ছে গারারা, এটার মধ্যে কালার হবে কয়টা?
জি, এটা চারটা কালার হবে।
চারটা কালার হবে।
এটার ওড়নাটা কত সুন্দর এবং অল ওভার কাজ।
এটা সম্পূর্ণ হচ্ছে থ্রি পিস।
জি, পুরো থ্রি পিস।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা দেখেন দর্শক, এটার মধ্যে চারটা কালার হবে। এটা সিকোয়েন্সের কাজ করা, তাই না ভাই?
জি জি, সিকোয়েন্সে কাজ করা।
ওকে আচ্ছা, আগে ওয়ান পিস টু পিস তৈরি করতেন, এখন থ্রি পিসও তৈরি করেন।
থ্রি পিস আমরা যোগ করেছি। জি, ওয়ান পিস টু পিসের পাশাপাশি থ্রি পিসও আমরা এখন সবকিছু ম্যাক করতেছি।
ওকে আচ্ছা, এটা হচ্ছে দেখেন আর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, এটাও জর্জেটের মধ্যে।
এটা হচ্ছে জর্জেটে।
জি,
ওকে, এটা হচ্ছে নিচের পোর্শনটা, অল বডিটা দেখেন কত চমৎকার একটা কালেকশন।
এটাও থ্রি পিস হবে গারারা দিয়ে হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে গারারা।
জি, গারারার
ওকে এটার মধ্যেও কি চারটা কালার হবে ভাই?
এটার ভিতরে তিনটা চারটা কালার হবে।
তিনটা চারটা কালার হবে।
জি জি। আচ্ছা, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে আর কি।
আচ্ছা, সব কালার দেখানো সম্ভব নয়, সব ডিজাইনও দেখানো সম্ভব নয়, যেহেতু ভাইরা নিজেরা তৈরি করে।
জি জি জি।
আপনারা অবশ্যই ভাইদের স্ক্রিনের যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন আমাদের ওড়না, জর্জের ওড়নাগুলো বড় বড় ওড়না।
ওকে, তো ভাই প্রাইস যেহেতু আপনারা বলবেন না বলছেন, কারণ আপনাদের সারা বাংলাদেশে অনেক পাইকার ভাইয়েরা রয়েছে এবং ঢাকা শহরের অনেক ব্যবসায়ী আপনাদের ফ্যাক্টরি থেকে নিয়ে আবার বিক্রি করে, তো রেটটা তো একদম চিপ রেট হবে, তাই না?
জি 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 জি। চিপ রেট হবে ইনশাল্লাহ, অন্যান্য এর থেকে অনেক কমে পাবে।
আচ্ছা, যারা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই মালগুলা আপনার যারা শোরুমে পাইকারি বিক্রি করে তাদের সাথে অনেক কমে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, মানে শোরুম থেকে যে পাইকারি রেটে নেবে তার থেকে আপনাদের কাছ থেকে আরো কমে নিতে পারবে।
জি জি, সরাসরি।
অন্য অন্য কারখানাতে সমৃদ্ধ ভাই
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তাই না?
আরেকটা ডিজাইন, জি দেখেন কাপড়টাও ক্র্যাক করা এটা।
ওকে, এটাও কি আপনার সারারা সেট?
জি, এটাও সারা সেট।
ওকে, গারারা নায়রা সেট।
গারারা নাইরা
জি জি, করা হচ্ছে এটা,
এই যে দেখেন, এটারও গারারা, গারারাটা হচ্ছে এটা। ওকে, অনেক সুন্দর একটা কালেকশন।
সুন্দর কাজ করা। এর একটা পেজ আছে, পেজের ব্যাপারটা একটু বইলা দিয়েন আপনার দর্শকদের।
আচ্ছা আচ্ছা, আপনাদের নিজস্ব একটা পেজ রয়েছে।
আমাদের জি জি, রূপরেখা ফ্যাশন হাউসে, জি, ওইখান থেকে যদি কেউ এক পিস নিতে চায় পেজের মাধ্যমে নিতে পারবে আর কি।
ওকে, রূপরেখা ফ্যাশন হাউস। আচ্ছা ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না,
দর্শক, ভাইরা যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে, ভাইরা হচ্ছে একদম চিপ রেটে দিবে, কিন্তু প্রাইসটা সরাসরি ভিডিওতে বলবে না, যেহেতু তারা তৈরি কারক। আপনারা অবশ্যই প্রাইসগুলো জানতে ভাইদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক করলে প্রত্যেকটা ড্রেসের আপডেট ডিজাইনের স্যাম্পল এবং প্রাইস রেট আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে জানিয়ে দেওয়া হবে, অথবা ভিডিও কলেও জেনে নিতে পারবেন।
এটাও আরেকটা ডিজাইন, এটাও ইন্ডিয়ান ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ইন্ডিয়ান ডিজাইন।
জি জি জি, এটাও কালার হবে তিন চারটা।
ওকে, এটার মধ্যেও কালার হবে চার থেকে পাঁচটি কালার। ওকে,
হ্যাঁ, তো এটাও থ্রি পিস হবে গারারা দিয়ে, কাজ হাতার কাজ
সুন্দর করে দেখান।
এটা হচ্ছে হাতার কাজ, তাই না?
আছে। জি জি জি,
হাতার কাজটা দেখেন, বডির কাজ দেখেন। এগুলোর সাইজ হবে কি ভাই?
এটা মানে সাইজ হবে ফ্রি সাইজ আটত্রিশ অথবা চল্লিশ।
এই যে দেখেন, এটার মধ্যে প্যান্ট রয়েছে, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্যান্ট। এগুলো হচ্ছে গারারা প্যান্ট না?
জি, গারারা, এই ওড়না।
আচ্ছা, ওড়নাটা, ওড়নাটা হবে সেম কালারের ডিজাইন।
জি, সেম কালার।
ওকে, এটা হচ্ছে কি ড্রেস?
এটা আরেকটা ড্রেস, এটাও নাইরা ড্রেস, এটা অল ওভার কাজ করা, এটাও থ্রি পিস হবে। এটা সাইজ হবে তিনটা, কালার হবে চারটা।
আচ্ছা,
এটা চারোটা।
এটার মধ্যে হচ্ছে আপনার সাইজ হবে তিনটা, কালার হবে চারটা, সিকোয়েন্স করা, তাই না?
জি জি জি, এটা চারোটা কালার আমরা দিয়ে দিচ্ছি।
জি, অল ওভার সিকোয়েন্স করা।
জি জি, এটা পুরো জর্জেটের উপরে এইভাবেই কাজ হয়ে আসছে ইন্ডিয়া থেকে, তো আমরা শুধু এখানে তৈরি করেছি,
ওকে, কি ফেব্রিক্স ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মানে সম্পূর্ণ কাজ ইন্ডিয়া থেকে হয়ে আসছে, আপনারা শুধু এখানে সুইং করেছেন।
সেলাই করেছি, জি, সুইং করেছি।
ওকে,
আচ্ছা, ব্যাক পার্টটা একটু দেখাই।
এটা ব্যাক পার্টটাও দেখেন, ব্যাক পার্টও অল
ব্যাক পার্টই অল ওভার কাজ।
আচ্ছা, ব্যাকপার্টটাও দেখেন অল ওভার কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস।
ওভার কাজ করা আছে। জি জি
ওড়নাটা হবে প্লেন ওড়না।
জি জি,
ওকে, কিন্তু সাইড থেকে আপনার বর্ডার করা থাকবে।
সাইড থেকে বর্ডার করে যে লেস দেওয়া আছে, এটা আবার অল ওভার কাজ।
ওকে, আচ্ছা, প্যান্টটা দেখেন, প্যান্টটা আবার গর্জিয়াস কাজ করা রয়েছে।
জি জি,
ওকে, এটা হচ্ছে আপনার গারারা, গারারা সেট।
গারার আছে থ্রি পিস।
প্যান্টটা দেখেন সুন্দর করে কিন্তু সিকোয়েন্স বসানো রয়েছে, এমব্রয়ডারি কাজ রয়েছে। ওকে, এটার মধ্যেও কালার দেবেন।
জি, কালার আছে।
এটার মধ্যে আরেকটা কালার আছে, চারটা কালারই দেখিয়ে দেবেন, এই তো?
জি, এটা আরেকটা। জি জি, এটা চারোটা কালার দেখাই দেবো।
এই যে দেখেন, এই আরেকটা কালার।
এই যে একটা কালার, এটার প্যান হচ্ছে এটা।
ওকে, এগুলো মেসিং করা থাকবে প্যান্ট, ওড়নাটাও প্লেন হবে এবং সেম কালার হবে।
জি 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 জি, একটা কালার, এটা টয়রে কালার বলি আমরা।
আরেকটা কালার দেখেন, এই যে। ওকে, আচ্ছা, খুব সুন্দর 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 কালার।
জি, সেম কাজ হবে। জি জি জি, প্যানে প্রত্যেকটাই সেম কাজ থাকবে।
এটা হচ্ছে প্যান্ট এটা। ওকে ওকে
তো কামিজটা গর্জিয়াস কাজ দিয়েছে, এজন্য ওড়নাটা কাজ দিই নাই।
ওকে,
যে এটা হচ্ছে ওড়না, ওইটারই আরেকটা কালার সমরেশ ভাই।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে হচ্ছে আরেকটা রেড কালার হবে।
জি জি, রেড কালার।
আচ্ছা, যাদের যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
এটা কিন্তু মেরুন কালার, এটা রেড কালার না, কিন্তু হয়তো স্ক্রিনে রেড কালার দেখা যাচ্ছে।
আচ্ছা, স্ক্রিনে দেখায় রেড কালার কিন্তু মেরুন কালার। ওকে, সিকোয়েন্সের কাজগুলো দেখেন, কাছ থেকে দেখাতে গেলে অনেক চমৎকার কাজ করা।
অনেক সুন্দর কাজ এবং অল ওভার কাজ প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না।
ও, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
জি, টু পিস দেখাবো, আলিয়া কাটের টু পিস।
আচ্ছা, এখন আমরা কিছু টু পিসের কালেকশন দেখব।
জি, এখানে সবগুলো স্যাম্পল দেওয়া আছে।
ওকে, এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, এখানে যার স্যাম্পল রয়েছে এবং স্টকে কিন্তু প্রচুর প্রচুর স্টক রয়েছে।
জি, প্রচুর মাল আছে। জি
যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইরা হচ্ছে নিজেরা তৈরি করে বিধায় সব থেকে কম দামে দিতে পারে এবং বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান হচ্ছে রূপরেখা ফ্যাশন হাউস, তারা হচ্ছে নিজেরা প্রোডাক্ট তৈরি করে।
জি, এটা টু পিস নাইরা হবে আর কি।
এখন দেখাবো এটা হচ্ছে আলিয়া কাট টু পিস। কি ফেব্রিক্সের মধ্যে ভাই?
জি জি জি, এটা লিলেনের ভিতরে।
লিলেন ফেব্রিক্সের মধ্যে।
জি, এবং ভালো মানের লিলেন যেটা আমরা,
ওকে, বুকে হচ্ছে কোটি স্টোন বসানো থাকবে।
জি, হাতে ম্যানুয়ালের কাজ আছে, গ্লাস বসানো আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তো তিনটা কালার দেখাবো, বাকি দুইটা কালার কেউ দেখতে চাইলে জি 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 আমাদের সাথে যোগাযোগ করলে আমরা, সমরেশ ভাই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের পেজের লিঙ্ক দিয়ে দিই, তখন সব ডিজাইনগুলো পেয়ে যায় আর কি।
এটার মধ্যে পাঁচটা কালার হবে। আচ্ছা, এটার মধ্যে পাঁচটা কালার হবে। ওকে, এই যে দেখেন এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার।
একটা কালার, জি জি, এটা মেরুন কালার।
ওকে, এটা হচ্ছে আরেকটা কালার, তাই না?
জি, এগুলো ওড়না হচ্ছে নামাজি ওড়না, এগুলো পাঁচ হাত ওড়না হয়,
আচ্ছা, ওড়নাগুলো হবে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না।
ফুল পাঁচ হাত। জি জি, একদম ফুল পাঁচ হাত। কটন। আটটা।
এই যে দেখেন এটার মধ্যে হচ্ছে আরেকটা ব্লু কালার, অনেক সুন্দর সুন্দর কালার। যারা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। ওকে, প্রত্যেকটার ওড়না থাকবে মেসিং, ফুল পাঁচ হাতের নামাজি ওড়না এবং ওড়নায় টার্সেল করা থাকবে।
জি, এবং টার্সেল লাগানো আছে। জি জি, একটা দেখাবো আড়াইশো ইঞ্চি ঘেরের মাল।
আচ্ছা, এখন দেখাচ্ছি আরেকটা কালেকশন।
এটা অনেকে তিনশো ইঞ্চি বলে বিক্রি করে, তো আমরা মিথ্যা কথার মিথ্যার আশ্রয় নেই না, আমরা যা বলার সরাসরি সত্যি কথাই বলি।
ওকে, এটা হচ্ছে আপনার তিনশো ইঞ্চি গেরের বলে সবাই, কিন্তু আপনাদের এখানে একুরেট হচ্ছে আড়াইশো ইঞ্চি।
আড়াইশো ইঞ্চি ঘের। জি জি, আড়াইশো ইঞ্চি, এটা আড়াইশো ইঞ্চি হয়, যারা তিনশো বলে তারা মিথ্যা বলে।
ওকে
এটা যে ফ্রেমটা সেম ফ্রেম, আমাদের ওই মাপ তাদের সেম মাপ।
ওকে, টু পিস না?
যে এটা হবে টু পিস। জি জি,
বুকে দেখেন সুন্দর করে কাজ করা রয়েছে।
ম্যানুয়ালের কাজ করা আছে।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে টু পিস কালেকশন, সাথে ওড়না থাকবে, বিশাল বড় ওড়না থাকবে, টার্সেল করা।
এ দেখেন, দেখেন ওড়নাটা কত সুন্দর প্রিন্টের কাজ করা।
এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন।
সমরেশ ভাই, এটার আরো দুই একটা ডিজাইন নামবে, তখন আবার ভিডিও করে আপনার দর্শকদের দেখানো হবে।
ওকে
পরবর্তীতে আর একটা ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ আমরা কোরবানির আগে।
ওকে,
তো এটা দেখে দেন, এই যে ডিজাইনগুলো আছে, এগুলা মাল তৈরি হচ্ছে।
এই যে দেখেন এখানে এটার সাথে ওড়না থাকবে, ম্যাচিং ওড়না।
এটা হচ্ছে এটার ওড়না, জি ম্যাচিং ওড়না। জি, হ্যাঁ, আলিয়া কাট, যে একদম নতুন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আলিয়া কাট। ওকে,
এটার ওড়নাটা থাকবে অনেক সুন্দর একটা ওড়না। আর এই দেখেন অল ওভার কাজ করা।
আচ্ছা, সাইড থেকে দেখেন কত চমৎকার কাজ করা, তাই না?
জি জি, বুকেও এমব্রয়ডারি, হাতায় এমব্রয়ডারি, সিকোয়েন্সের কাজ।
সাইডে হচ্ছে এমব্রয়ডারি এবং স্টোন বসানো থাকবে। ওকে, আচ্ছা,
এটা কাপড়টাও গরমদায়ক, মানে গরমের জন্য আরামদায়ক, খুব সুন্দর এসি কটন কাপড়।
ওকে, আচ্ছা, এটা প্রাইস, ও প্রাইস তো বলবেন না, তাই না?
প্রাইস তো বলা যাবে না।
ওকে,
এটা হচ্ছে
ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না, তাই না?
জি জি বিশাল বড় ওড়না, বিশাল বড়, এবং ওড়নার ম্যাচিংটা দেখেন।
ওকে, এটার মধ্যে আরেকটা কালার, তাই না?
আরেকটা কালার, জি জি
এই যে দেখেন, এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন দর্শক।
নতুন একটা হাতা দেখেন, এখানে আমরা হাতার এখানে ফাড়া রাখছি এবং এই যে টার্সেল দিয়ে দিছি, খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন। ওকে, আচ্ছা,
ওইটারই আরেকটা কালার, জি জি দুইটা কালার হবে এটার, জি জি জি।
এটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে দুইটা কালার হবে, তাই না? ওকে, এই যে দেখেন, এটার সাথে ওড়না থাকবে।
এটা জি ওড়না কন্ট্রাস্ট থাকবে, দেখেন
এই যে দেখেন, এটার সাথে অনেক সুন্দর একটা ওড়না থাকবে, একদম কন্ট্রাস্টের ওড়না।
জি
ওকে, এগুলা ফুল পাঁচ হাতের নামাজি ওড়না, তাই না ভাই?
সাত ওড়না, জি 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 জি
আচ্ছা, তো ভাইয়ের এখানে প্রচুর প্রচুর ডিজাইন, সব তো দেখানো সম্ভব নয়, কিছু কালেকশন দেখাচ্ছি দর্শক, আরো অনেক কালেকশন আছে আপডেট, আপনারা দেখার জন্য যোগাযোগ করবেন।
অনেক ডিজাইন আছে আরো। সমরেশ ভাই সবচেয়ে ভালো হয় তারা যদি সরাসরি আসে আমাদের কারখানায়, তাহলে কাপড়ের মান যাচাই করে নিতে পারলো, কাজটা সরাসরি দেখলে জি জি সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, সরাসরি আসলে সব থেকে ভালো হয়। ওকে,
এবং সামনের আপনার দর্শককে আর একটু সুসংবাদ দেই, আমরা গাউসিয়া দিকে একটা দোকান নেওয়ার জন্য খুব চেষ্টা করতে, জি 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 একটা দোকান নেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা, নিউ মার্কেট গাউসিয়ার এদিকে আপনাদের দোকান নেবেন, এই তো?
এবং
এটার বুকে হচ্ছে আপনার এমব্রয়ডারি থাকবে এবং সুন্দর করে ডিজাইন থাকবে।
দেখেন এটা কাজ দেখেন সমরেশ ভাই, এটা পুরোটা ডিজিটাল উপরে দেখেন কাজ দেখেন কত সুন্দর কাজ, জি প্যানেলটা কত বড় চওড়া, এবং এটা পিছনেও কাজ আছে সমরেশ ভাই, এই দেখেন পিছনেও আমরা এমব্রয়ডারি দিয়েছি।
ওকে, আচ্ছা, সাইড থেকে হচ্ছে আপনার সিকোয়েন্স। আচ্ছা, নিচের প্যানেলেও কিন্তু কাজ করা থাকবে। ওকে, আচ্ছা, ওকে ওকে,
এটা two piece plus three piece দুইটাই হবে, দুইটাই নিতে পারবে। দেখেন ওড়না,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ, বিশাল বড় একটা ওড়না। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, তাই না?
জি এটা ওড়নাটা, এটার কালার হবে তিনটা, থ্রি পিস, জি জি বেশ কিছু।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে থ্রি পিস, গারারা সেটের থ্রি পিস। ওকে
তো এটা তিনটা কালার, তিন এই তিনটা কালার দেখাই দিব আমরা।
ওকে, এটা সাইড থেকে আপনার সুন্দর করে ই করা থাকবে।
দেখেন এটা কত সুন্দর ম্যানুয়ালের কাজ করা আছে, জি ম্যানুয়ালের ডলার বসানো আছে, দেখেন ম্যানুয়ালের ডলার বসানো আছে।
আচ্ছা আচ্ছা,
এটা তিনটা কালার, তার মধ্যে এটা পার্পল কালারটা, এটা গারারা সেট, দেখেন গারারা সেটে ঘের কত থাকে, এই যে দেখেন আশি ইঞ্চি ঘের এক একটা পায়ে ম্যাচিং করে সুন্দর একদম ফুল করে দেওয়া আছে,
এটা হচ্ছে গারারাটা। ওকে, ওড়নাটা দেখেন, মানে ওড়নাটা কি ফুল পাঁচ হাতের নামাজি ওড়না হবে, রং কস কালার গ্যারান্টি।
পাঁচ হাত ওড়না, জি নামাজি ওড়না, একদম গ্যারান্টি কালার।
এটার মধ্যে কালার আছে অসংখ্য কালার। কয়টা কালার দিচ্ছেন এটার মধ্যে?
এটা তিনটা কালার,
তিনটে কালার। ওকে, এটা হচ্ছে আরেকটা কালার।
জি এটা গরমের জন্য এগুলা ঠিক আছে।
এই যে দেখেন গারারাটা দেখেন,
দেখেন পায়ে মানে ঘের নিচের দিকে কত ঘের,
ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না এবং বিশাল বড় ওড়না।
অনেক সুন্দর ওড়না এবং পুরো ম্যাচিং করা।
ওকে, আচ্ছা,
নিতে চায় আমাদের কাছ থেকে তাও পারবে, শুধু হ্যাঁ আমাদেরকে শুধু যদি শুধু পিক দেয় যে ভাই এই ডিজাইনটা বানানো লাগবে, তাহলে আমরা পারবো বানাই দিতে।
মানে কেউ যদি নতুন ডিজাইন অর্ডার করে আপনাদের কারখানা থেকে বানিয়ে নিতে চায়, আপনারা করে দিবেন। ওকে,
তো কোয়ান্টিটি একটু বড় হতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওইটারই আর একটা কালার।
এটারই আরেকটা কালার, এটা হাতার নিচে ডলার দেওয়া আছে,
হাতাটা থাকবে সুন্দর। এটা আচ্ছা, হাতা হাতা কি ফুল হাতা না থ্রি কোয়ার্টার হাতা?
হ্যাঁ এটা ফুল হাতার কালার, মানে থ্রি,
এই যে দেখেন, এটা হচ্ছে গারারাটা, তাই না?
যে এটা গাড়ারা দেখেন গাড়ার কত ঘের, জি
ওকে, বিশাল বড়, বিশাল ঘেরের। ওকে, ওড়নাটাও থাকবে বিশাল বড় ওড়না এবং ম্যাচিং করা থাকবে।
জি জি ডিজাইন আছে সবগুলো এখানে আমরা মানে স্যাম্পল হিসেবে রেখেছি, সব কালার রাখি নাই, কোনোটা একটা কালার রেখেছি, বাকিগুলা কালার মানে আমরা দর্শক আসলে দেখাই অথবা ভিডিও কলে অনেক কালেকশন আছে।
স্যাম্পল রেখেছেন। ওকে, আচ্ছা, ওকে, তার আরো তো অনেক কালেকশন আছে, বাদ বাকি দেখতে হলে আপনাদের পেজে নক দিতে হবে অথবা আপনাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, এই তো?
জি আপনারা পেজে নক জি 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 কেউ যদি কোরবানি উপলক্ষে বেশি মাল নেয়, আমরা তাদেরকে কস্টিং রেটে কিছু মাল দিব,
মানে কেউ যদি এই কোরবানি ঈদ উপলক্ষে বেশি কোয়ান্টিটির মাল নেয় একদম কস্টিং রেটে দিবেন।
কস্টিং রেটে দিব। তার কারণ হচ্ছে, কারণটা বলি সমরেশ ভাই, একটা দোকান নেওয়ার জন্য চেষ্টা করতেছি তো সেজন্য ওইখানে অনেক টাকা পয়সার প্রয়োজন, তো আমরা কস্টিং রেটে কিছু মাল দিয়ে দেবো যদি বেশি কেউ মাল নেয়।
আচ্ছা, টাকা বের করার জন্য।
জি জি জি।
ওকে, তো দর্শক এতক্ষণ ধরেছিলাম আমরা রূপরেখা, ভাইদের এই প্রতিষ্ঠানের নাম। আর এখানে কিন্তু অত্যাধুনিক ডিজাইনের রুচিশীল two piece, three piece, one piece তৈরি করা হয়। ভাইদের স্ক্রিনে নাম্বার, ঠিকানা সব দেওয়া রয়েছে, আপনারা বিস্তারিত জানতে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর এরূপ আরও নতুন নতুন সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.